অবশেষে বঙ্গোপসাগরে শক্তিশালী রূপ নিল নিম্নচাপ, যা ক্রমশ উত্তর দিকে এগিয়ে আসছে। এই নিম্নচাপের হাত ধরেই আজ সকাল থেকেই উত্তরবঙ্গের জেলায় জেলায় চলছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। তবে শুধু উত্তরবঙ্গ নয়, দক্ষিণবঙ্গেও থাকছে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সতর্কবার্তা, সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ শিলাবৃষ্টির সতর্কবার্তাও জারি করেছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সরাসরি লাইভ আপডেটে দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে এবং গোটা উত্তরবঙ্গ জুড়ে ঘন কালো মেঘ অগ্রসর হয়েছে এবং আমাদের বঙ্গোপসাগরেও রয়েছে একটি নিম্নচাপ, যা আরও শক্তিশালী রূপ নিয়ে ক্রমশ উত্তর দিকেই অগ্রসর হচ্ছে। তবে এই নিম্নচাপের ফলে ঠিক কোন কোন জায়গায় আজ সারাদিন ভারী লেভেলের বৃষ্টিপাত থাকছে পশ্চিমবঙ্গের পাশাপাশি আজকে আমরা দেখে নেব বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম থেকে শুরু করে এদিকে অসম থেকে শুরু করে উত্তরবঙ্গ কোথায় কোথায় বৃষ্টিপাত চলবে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই একটু মনোযোগ সহকারে দেখবেন। তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, আমরা যদি দেখি তাহলে স্পষ্ট দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের তুলনায় এই মুহূর্তে উত্তরবঙ্গে থাকছে ঘন কালো মেঘ এবং ভারী লেভেলের বৃষ্টি। বিশেষ করে এদিকে দার্জিলিং, কালিম্পং থেকে শুরু করে আলিপুরদুয়ার, কোচবিহার, এদিকে জলপাইগুড়ি দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘিতেও আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। এদিকে মালদা, সাহেবগঞ্জ, গঙ্গারামপুর থেকে শুরু করে দুই দিনাজপুর, এদিকে ধুলিয়ান, এই জায়গাতেও আমরা দেখতে পাচ্ছি মোটামুটি ভালোই বৃষ্টি। এদিকে জঙ্গিপুর, আমরাপাড়া, এদিকে দেখতে পাচ্ছি দমকা, রামপুরহাট, আজিমগঞ্জ, এই পর্যন্ত আমরা মোটামুটি ভালোই বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারছি। তবে কলকাতার আশেপাশে মোটামুটি হালকা আমরা মেঘলা আকাশ দেখতে পারছি। তবে বিকেলের দিকে অর্থাৎ দুপুরের পর থেকেই বিকেলের দিকে আমরা কলকাতার দিকে বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারবো এবং বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এই সাইডে কিন্তু বৃষ্টিপাত আরও ভারী লেভেলের থাকবে। তো আমরা এই মুহূর্তে যেমন উত্তরবঙ্গ দেখতে পাচ্ছি, তেমন দেখতে পাচ্ছি অসমের বঙ্গাইগাঁও, এদিকে পাঠশালা, গোয়ালপাড়া, ধুবড়ি, এদিকে বোকো, এদিকে গুয়াহাটি থেকে শুরু করে দেখতে পাচ্ছেন তেজপুর পর্যন্ত মোটামুটি ভালোই বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। তবে এই বৃষ্টিপাত আস্তে আস্তে উত্তর হয়ে এদিকে দক্ষিণ দিকে কিন্তু ক্রমশ প্রবেশ করবে। দেখতে পাচ্ছি আমরা উত্তর থেকে আস্তে আস্তে দক্ষিণ দিকে প্রবেশ করবে এবং কিছুটা বৃষ্টি আমরা এদিকে বাংলাদেশের ঢাকা, সিলেট এবং ত্রিপুরার দিকেও লক্ষ্য করতে পারছি। তো আসুন বৃষ্টি এবং বজ্রমোডে গিয়ে আপনাদেরকে একদম পরিষ্কারভাবে বুঝিয়ে দিচ্ছি। এই মুহূর্তে বৃষ্টি এবং বজ্রমোডে গেলে আপনারা দেখতে পারবেন, যেমনটা বললাম উত্তরবঙ্গে ভারী বৃষ্টি সকাল থেকেই চলছে। তো এই মুহূর্তে থাকছে বৃষ্টিপাত উত্তরবঙ্গ এবং বিশেষ করে দক্ষিণবঙ্গে হালকা হালকা মেঘ এবং নিম্নচাপ যেটি ক্রমশ উত্তর দিকে অগ্রসর হচ্ছে, সেটি কিন্তু এই মুহূর্তে একদম ওড়িশার কাছাকাছি এসে পৌঁছে গেছে। এটা আরও শক্তিশালী রূপ নিয়ে উত্তর দিকেই অগ্রসর হবে। তো আমরা যদি দেখি বিকেলের দিকে লক্ষ্য করব যে কোন কোন জেলায় বিশেষ করে বৃষ্টিপাত বাড়বে।
2টো থেকে 3টে নাগাদ যদি আমরা দেখি তাহলে লক্ষ্য করতে পারবো যে উত্তর থেকে আস্তে আস্তে এই বৃষ্টি কিন্তু দক্ষিণ দিকে নামতে থাকবে। বিশেষ করে যদি আমরা দেখি তাহলে যে বললাম পুরুলিয়া, বাঁকুড়া এই সাইডটায় ভারী লেভেলের বৃষ্টি থাকছে। এদিকে দেখতে পাচ্ছেন পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, এদিকে রঘুনাথপুর, আসানসোল, হুড়া, এদিকে খাতড়া, বিষ্ণুপুর, গোয়ালতোড়, সোনামুখী, এদিকে গুসকরা, বোলপুর, কাটোয়া, এদিকে করিমপুর, দমকল, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, মোটামুটি এই জায়গাতে বৃষ্টিপাত থাকছে। তবে 6টা 7টার দিকে কলকাতাতেও কিন্তু আস্তে আস্তে বৃষ্টি কিন্তু প্রবেশ করবে, অর্থাৎ কলকাতাতেও মোটামুটি ভালোই কিন্তু বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। পাশাপাশি বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর থেকে শুরু করে এদিকে শৈলকুপা, পাবনা, নাগরপুর, ফরিদপুর, লোহাগড়া, যশোর, ঢাকা, কাশপিয়া, কিশোরগঞ্জ, লখাই, মৌলভীবাজার, মোটামুটি এই জায়গাতেও বৃষ্টি থাকছে। তবে রাতের দিকে উত্তরবঙ্গ মোটামুটি পরিষ্কার থাকছে, অসমের দিকেও পরিষ্কার থাকছে, শুধুমাত্র ধুবড়ির দিকে খানিকটা বৃষ্টি থাকছে এবং নেপালের দিকেও আমরা কিছুটা বৃষ্টি রাতের দিকে কিন্তু লক্ষ্য করতে পারছি। তবে এই মুহূর্তে আমরা উত্তরবঙ্গেই মোটামুটি ভালোই বৃষ্টি দেখতে পারছি, যেটা আপনাদেরকে সরাসরি লাইভ আকারে কিন্তু দেখানোর চেষ্টা করছি এবং আপনারাও পরিষ্কার দেখতে পাচ্ছেন যে একদম 8টা থেকে 9টার দিকেও আমরা মোটামুটি কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাত পাবো। এদিকে উত্তরের রংপুরের দিকে, উত্তর বাংলাদেশের রংপুরের দিকে খানিকটা বৃষ্টি থাকবে, শিলচরের দিকেও, সিলেটের দিকেও খানিকটা ভালোই বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। মাঝরাতের দিকে দেখতে পাচ্ছেন সিলেট এরিয়াতে ভালো বৃষ্টি থাকবে। ত্রিপুরাতেও মোটামুটি, ত্রিপুরার উত্তর দিকে মোটামুটি ভালোই বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। তারপর আস্তে আস্তে এই নিম্নচাপটি আমরা দেখতে পাচ্ছি একদম ক্রমশ আরও শক্তিশালী রূপ নিয়ে এটা কিন্তু একদম বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ উপকূল বরাবর অগ্রসর হবে। যার জেরে উপকূলবর্তী যে জেলাগুলি রয়েছে আমাদের পশ্চিমবঙ্গের, সেখানেও কিন্তু মোটামুটি ভালোই লেভেলের বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। এদিকে শুক্রবার 11 তারিখে যদি আপনারা দেখেন, 11 তারিখেও মোটামুটি বৃষ্টিপাত থাকবে। 11 তারিখে যে বৃষ্টিপাত হবে না এমনটা নয়। আমরা 11 তারিখ শুক্রবার দিনও মোটামুটি উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ দু জায়গাতেই ভালোই বৃষ্টি লক্ষ্য করতে পারছি। পাশাপাশি শনিবার 12 তারিখেও থাকছে আরও ভারী লেভেলের বৃষ্টি। রবিবার দিনও আমরা কিন্তু বৃষ্টি লক্ষ্য করতে পারবো। তবে আস্তে আস্তে তাপমাত্রার পারদ কমবে, অর্থাৎ তাপমাত্রা পারদ বাড়ার সম্ভাবনা নেই গোটা দক্ষিণবঙ্গ জুড়ে এবং উত্তরবঙ্গ জুড়ে আস্তে আস্তে তাপমাত্রার পারদ কমার সম্ভাবনা রয়েছে। আগামী কয়েকদিন পর্যন্ত তাপমাত্রা শুধুমাত্র নিম্নমুখী হওয়ারই সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি 13 তারিখেও মোটামুটি রবিবার বৃষ্টিপাত থাকছে দক্ষিণবঙ্গে। 14 তারিখ কিছুটা হালকা পশলা বৃষ্টি আমরা দক্ষিণবঙ্গেই লক্ষ্য করতে পারছি, উত্তরবঙ্গে নেই। 15 তারিখ মঙ্গলবার দিন বৃষ্টিপাত থাকছে হালকা পশলা এবং 16 তারিখেও কিছুটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারলেন একটানা এই বৃষ্টিপাত চলবে আগামী কয়েকদিন পর্যন্ত, কোথাও ভারী লেভেলের, কোথাও হালকা মাঝারি। তবে বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু থাকছেই এবং পাশাপাশি বেশ কয়েকটি জায়গায় শিলাবৃষ্টির অ্যালার্ট থাকছে। তাই যারা কৃষিকাজ করেন তাদের জন্য বিশেষ একটি সতর্কবার্তা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। আপনাদেরকে বৃষ্টির পরিমাণে গিয়ে দেখাচ্ছি।
পরবর্তী 12 ঘন্টায় উত্তরবঙ্গই আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি। 24 ঘন্টায় মোটামুটি উত্তরবঙ্গে ভারী লেভেলের বৃষ্টি থাকবে। পরবর্তী 3 দিনে উত্তরের দিকেই আমরা ভারী লেভেলের বৃষ্টি দেখতে পাচ্ছি, দক্ষিণবঙ্গেও থাকবে তবে তুলনামূলক কম। পরবর্তী 5 দিনে দক্ষিণবঙ্গে ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি এবং 10 দিনও মোটামুটি ভালোই বৃষ্টিপাত চলবে, এমনটাই কিন্তু আমরা একদম সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে দেখতে পাচ্ছি। তবে আমরা চলে যাব এবার তাপমাত্রায়, অর্থাৎ তাপমাত্রার পারদ আস্তে আস্তে যে নিম্নমুখী হবে সেটা এবার আপনাদেরকে দেখাবো। আজকের এই মুহূর্তে তাপমাত্রা যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারবেন যে দক্ষিণবঙ্গের দিকে, বিশেষ করে কলকাতার দিকে আজকে সর্বোচ্চ তাপমাত্রা 35 থেকে 36 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে চলেছে। সর্বনিম্ন তাপমাত্রা 26 থেকে 27-এর ঘরে থাকবে। পুরুলিয়া, বাঁকুড়া এদিকে 32, 33, 34 থাকবে। বর্ধমানও 33 থেকে 34, শান্তিপুর এদিকে চন্দ্রনগর, আরামবাগ এদিকেও মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে 35, 36-এর মধ্যেই থাকবে। এদিকে মুর্শিদাবাদের দিকে যদি আপনারা তাপমাত্রা দেখেন দেখতে পাচ্ছেন 33, 34-এর ঘরেই মুর্শিদাবাদের দিকে তাপমাত্রা থাকবে। মালদায় 32, উত্তরবঙ্গে আস্তে আস্তে তাপমাত্রা অনেকটাই কম, উত্তরবঙ্গে 27 থেকে 28 ডিগ্রির ঘরেই আমরা লক্ষ্য করতে পারছি। অসমের দিকে কোথাও 28, কোথাও 29 ডিগ্রির মধ্যেই তাপমাত্রা রয়েছে। বাংলাদেশের সিলেটের দিকে 30, মৌলভীবাজার, লখাই 31, কাশপিয়া, ঢাকা এদিকে দেখতে পাচ্ছি 34 ডিগ্রি, কুমিল্লা এদিকেও 34 ডিগ্রি, লোহাগড়া, যশোর, খুলনা এদিকে 35 ডিগ্রি রয়েছে। উপকূলবর্তী জেলাগুলিতেও আমরা 33, 34 দেখতে পাচ্ছি। ত্রিপুরার দিকেও 33 থেকে 34-এর ঘরেই মোটামুটি তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। বাংলাদেশের চট্টগ্রামেও রয়েছে 31 থেকে 32-এর ঘরে তাপমাত্রা। তো আমরা যদি দেখি ঘূর্ণাবর্তটি যেটি নিম্নচাপে পরিণত হয়েছে এই মুহূর্তে, সেই নিম্নচাপটি কি ঘূর্ণিঝড়ের আকার নিতে পারে সেই অনুযায়ী যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি নিম্নচাপটি ক্রমশ ওড়িশার দিকে যাচ্ছে, তারপর আস্তে আস্তে বাঁক নিয়ে আরও কিছুটা আমরা উত্তর পূর্ব দিকে টার্ন দেখতে পাচ্ছি, উত্তর পূর্ব দিকেই কিন্তু অগ্রসর হবে এবং হয়ে এটা কিন্তু সেভাবে আর শক্তিশালী রূপ নেওয়ার সম্ভাবনা নেই। এটা কিন্তু আস্তে আস্তে দেখতে পাচ্ছি যে এদিকে বাংলাদেশ এবং মায়ানমার উপকূলের দিকে গিয়ে কিন্তু এটা মিশে যাচ্ছে। তবে এই নিম্নচাপের প্রভাবেই বিশেষ করে ভারী লেভেলের বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করে নেবেন এবং কমেন্টে জানাবেন এই ভিডিওটি আপনারা কোথা থেকে দেখছেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে নেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।